ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই আপনার ভুই কুটটুক ভাই?
ভুঁই আট শতক।
আট শতক।
হ্যাঁ,
পিএস কতদিন লাগাইছেন ভাই?
পেঁয়াজ লাগে নাই, বাইশ দিন আছে।
এই মুরকাটা পিস বাইশ দিন লাগাইছেন না?
হ্যাঁ বাইশ দিন।
এইরকম রক আছে তাই তো?
হ্যাঁ বাইশ দিন।
বাইশ দিনকের মুরকাটা যে সুন্দরভাবে দেখে। ভাই এটা ঘাস মারা দিচ্ছেন না?
হ্যাঁ ভাই দিছি গাছ মারা,
ঘাস মারা কি ওষুধ ব্যবহার করছেন?
তাজা সুপার দিছি।
ও চার্জার সুপার দিচ্ছেন। এখন চলে আসছেন জানে কি কি সার ব্যবহার করবার চাচ্ছেন?
এখন ইউরিয়া, ডিআইবি আর চিকুন সালফার।
আর এই যে চিকুন সালফাট না, এই যে দেখে যে চিকুন সালফাট এটা ব্যবহার করতেছে।
হ্যাঁ।
এই সুন্দরভাবে দেখেন, এই যে সুন্দরভাবে দেখে যে সালফাট এটা ব্যবহার করতেছে। আপনাদের দেখাই, এরা কলাম কৃষকরা এই মুরকাটাই অলরেডি ব্যবহার প্রস্তুত করার জন্যই করছে করছে ভাই সার কর্তৃক কর্তৃক করে দিলেন ভাই,
হুম, শতকে দেড় কেজি।
শতকে দেড় কেজি করে দিয়েছেন না?
হ্যাঁ শতকে দেড় কেজি।
ইউরিয়া দিচ্ছেন কয় কেজি ভাই?
হ্যাঁ ইউরিয়া আট কেজি, ডিআইবি চার কেজি।
ইউরিয়া আর ডিআইবি, বাংলা ডিআইবি, বাংলা ডিআইবি চার কেজি না?
হ্যাঁ
এই দিয়ে বাজার বুনিয়ে দিবার চাচ্ছেন এই সালফাট না?
হ্যাঁ আর সালফার দিয়ে। হ্যাঁ।
এই সুন্দরভাবে বনেন দিন, আমি আমার কৃষক ভাইকে দেখাই সুন্দরভাবে। এই যে এই যে মুরকাটা দেন, ডগ দেখেন সুন্দরভাবে ডগটা দেয় আপনাদের এই মুরকাটা। ওই জন্য অলরেডি বোনা শুরু হয়ে গেছে, এই যে বুনতেছে। আমি আপনাদের দেখাই দেন, একরকম কলাম পড়তেছে, একরকম একদম সেম একরকম পড়তেছে। আপনাদের দেখাই, এই দেখেন, এই দেখেন মুরকাটাই অলরেডি এই যে বুনতে বুনতে আসতেছে। দেখেন দেখেন এই যে সুন্দরভাবে দেখাই, এই দেখেন এই যে সুন্দরভাবে আপনাদের দেখাচ্ছে, এই যে একরকম সার পড়তেছে অলরেডি। আর এখানে কলাম সার দেওয়ার সাথে সাথে পানি ব্যবহার করবেন আমার কৃষক বন্ধুরা। আর অনেক কলাম মেশিন পানি দেওয়ার আসতেছে, সেটার জন্য কলাম আমরা সার বুনতেছি। আর আমার কৃষক বন্ধুরা জানেনই তো মেঘলা মেঘলা ভাব, সেটার জন্য আমরা কেউ কলাম সবাই পচনের ওষুধ ব্যবহার করব, ভিটামিন জাতীয় ওষুধ এখন ব্যবহার করব না। ভিটামিন জাতীয় ওষুধ ব্যবহার করতে গেলে কলাম আপনাদের খ্যাত আরও প্রচুর লাগবেন। আমরা এখন কলাম মেঘলা মেঘলা ভাব, এটার জন্য কেউ বললাম ভিটামিন ওষুধ ব্যবহার করো না, ভিটামিন ওষুধ ব্যবহার করবো রোদ বা চেতলে সেখানে আমরা ভিটামিন ওষুধ ব্যবহার করবো কলাম। আর এই যে দেখাই আপনাদের সুন্দরভাবে একদম দেখেন যে তা কীভাবে অলরেডি বুনতেছে, বোনাগুলো আপনাদের দেখাই। দেখেন আর মুরকাটা ডগগুলো দেখেন, এটা হচ্ছে আমার মাঠের মুরকাটা তো দেখেন খুব সুন্দর ডগ। আর সার ওষুধ তখন দেওয়া লাগতেছে, কুপার লাগবে তো, এটার জন্য কলাম এই যে সার ওষুধ ব্যবহার করতেছে, ঘাস মারা ওষুধ ব্যবহার করছি। পরে যখন সার ওষুধ দিয়ে একদম সেচ দিয়ে দেবো, দিলেই শুরু হয়ে যাবে। আর আমার কৃষক বন্ধুরা যারা আমার ভিডিও দেখতেছেন তারা কলম দেখতেই দেখবেন, আর প্রথম থেকে শেষ আমার দেখবেন। আপনারা যদি টাইনে ভিডিও দেখতে চান তাহলে কলম আমাদের এই কৃষি মাধ্যমের ভিডিওই কিছু বুঝতে পারবেন না। আর আমার কৃষক বন্ধুরা ভালো থাকেন ইনশাআল্লাহ, আপনাদের দোয়া ভালো থাকবে। আসসালামু আলাইকুম।